আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা খুব দ্রুত সময়ের মধ্যে মালয়েশিয়া যেতে যাচ্ছেন ওয়ার্ক পারমিটে, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখতে থাকুন। মাত্র 2 মাসের মধ্যে আপনি চাইলে মালয়েশিয়াতে চলে যেতে পারেন। আপনি যেদিন ফাইল জমা দিবেন, আমরা যেদিন ফাইলের প্রসেসিং শুরু করব সেদিন থেকে শুরু করে 2 মাসের মধ্যে ইনশাল্লাহ ফ্লাইট দিয়ে দেওয়া সম্ভব। এটা মূলত মালয়েশিয়ার সাবা সারওয়াকের অফারটি। যারা মালয়েশিয়াতে যেতে চান, সাবা সারওয়াক সম্পর্কে অবশ্যই আপনাদের কম বেশি ধারণা আছে। এটা মালয়েশিয়ারই আরেকটি সাইড। এইখানে ট্রি প্লান্টেশন ভিসায় যারা যেতে চান তারা যোগাযোগ করতে পারেন, খুব কম খরচেই নিয়ে নেওয়া সম্ভব। এছাড়াও যারা ফ্যাক্টরির ভিসায় যাবেন তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে আমাকে মেসেজ দিবেন। আরেকটু বিস্তারিত বলে নেই, মালয়েশিয়াতে যেহেতু আপনি বৈধভাবে যাচ্ছেন, ওয়ার্ক পারমিটে যাচ্ছেন, স্বাভাবিকভাবে সব কিছু করতে পারবেন। আপনি সেখানে যদি মনে করেন দেশে আসবেন, সেখান থেকে চাইলে দেশেও আসতে পারবেন ছুটিতে। এছাড়াও সর্বনিম্ন স্যালারি আপনার 1700 রিঙ্গিত, 8 ঘন্টা ডিউটি থাকবে। এর মধ্যে যদি আপনারা ওভারটাইম করতে চান সেক্ষেত্রে ওভারটাইমের হিসাবটা অবশ্যই আলাদা। এছাড়াও কর্মদক্ষতা অনুযায়ী ধীরে ধীরে আপনার স্যালারি আপনার কাজের উপর নির্ভর করে অবশ্যই বৃদ্ধি পাবে। যদি মাত্র 2 মাসের মধ্যে মালয়েশিয়াতে যেতে চান তবে অবশ্যই যত দ্রুত পারবেন আমার সঙ্গে যোগাযোগ করুন। এছাড়াও যারা অলরেডি মালয়েশিয়াতে আছেন, সেখান থেকে ইউরোপে আসতে চান, ইউরোপের সেনজেনভুক্ত যে কোনো দেশে আসতে চান, সেক্ষেত্রে আমার হাতে একটি অপশন আছে। আপনারা মালয়েশিয়ার থেকে ফার্স্ট রোমানিয়াতে আসতে পারবেন এবং রোমানিয়ার থেকে পরবর্তীতে সিস্টেম অনুযায়ী সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করতে পারবেন। এছাড়াও আমি যেহেতু এখন ফ্রান্সে আছি, আপনারা চাইলে রোমানিয়ার থেকে বৈধভাবেও ফ্রান্সে আসতে পারবেন, কিংবা ইতালি কিংবা পর্তুগাল, স্পেন যে কোনো দেশে যেতে পারবেন। এটার বৈধ সিস্টেম আছে, সেই সিস্টেম ওয়াইজ ফলো করে। প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করার, যেন আপনাদের উপকারে আসে। এছাড়াও যারা অলরেডি আমার এই চ্যানেলের ভিডিও দেখেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা আজই নতুন আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিবেন। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন এবং চেষ্টা করবেন আমার এই চ্যানেলের আরও ভিডিওগুলো দেখার জন্য। তাহলে বুঝতে পারবেন এই চ্যানেলটি কেন আপনার জন্য এতটা গুরুত্বপূর্ণ।
আমি প্রতিনিয়ত চেষ্টা করি আমার নিজের অভিজ্ঞতা থেকে শেয়ার করার জন্য। এছাড়াও আরও অনেকের অভিজ্ঞতাও এইখানে ইনক্লুড করার চেষ্টা করছি ধীরে ধীরে। আপনারাও ভবিষ্যতে আরও অনেক দারুণ দারুণ ইনফরমেশন পেয়ে যাবেন আমার এই ইউটিউব চ্যানেল থেকে। আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে আমাকে মেসেজ দিবেন। সময়ের অনেক স্বল্পতা, তারপরেও চেষ্টা করছি প্রতিনিয়ত বিভিন্ন জনের মেসেজের অ্যান্সার দেওয়ার জন্য। যদি আমার সঙ্গে জরুরি ভিত্তিতে কথা বলতে চান, সেক্ষেত্রে একটি ছোট্ট সিস্টেম ফলো করে আমার সঙ্গে কথাও বলতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।